আপনাকে বাচ্চা বাবা, হ্যাঁ না, ও তো কান্না করবে।
বসো বসো বসো, আমি বুবু তুই
হ্যাঁ, এই যে বাবা দেখো, এই যে আপনার হাত দেন, আপনার হাত দেন, দেখে তোমার আম্মুর হাত দিয়ে দেখাবো। হ্যাঁ, এই যে ওর লিভারটা আমরা দেখবো। এই যে চাপাচাপি কিচ্ছু করা যাবে না, জাস্ট আমি দেখাই, এভাবে রেখে দেবেন। হ্যাঁ, এভাবে রেখে দিলেই পাবেন। আমি আপনাকে সুন্দর করে হাতের নখে এসে লাগবে। হ্যাঁ, হাতের নখে এসে লাগবে, এই যে এখানে লাগতেছে। হ্যাঁ, তোমার আম্মু দেখবে, হ্যাঁ আমি দেখবো না, তোমার আম্মু আপনার থেকে এই বরাবর। তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা লিভার? এদিকে আসেন আপনি, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। হ্যাঁ, তোমার আম্মু দেখবে, তোমার আম্মু, এই যে আমি দেখবো, আমি ধরবো না, তোমার আম্মু ধরবে।
বুবু আছে, বুবু আছে।
জাস্ট এইভাবে রেখে দেন আঙ্গুলটা। হ্যাঁ, তো নিঃশ্বাস নেবে, এখানে তো কিছু পাওয়া যায় না, পাওয়া যায়? আচ্ছা, তারপরে একটু আস্তে করে যান, এই হাতের আঙ্গুলে কি জন্য এসে লাগবে, ও পেট উঠানামা করবে, লাগে কিছু, খুব সুন্দরভাবে বোঝা যায়, বুঝছেন? আমরা হাসপাতালে ওই যে আমাদের যারা জুনিয়র থাকে, ডাক্তার ইন্টার্ন থাকে, তাদেরকে আমরা শিখাই যে লিভার কিভাবে। হ্যাঁ, একটু দেন, ও যে পেট ওঠানামা করবে আপনার সাথে আঙ্গুল হবে, দেখবেন যে কিছু একটা হাতে একটু লাগতেছে, ঠিক আছে? মানে লিভারটা একটু বড়, এটা কি কারণ এটা আমরা খুঁজে বের করবো। হ্যাঁ, এই যে ওটা দেখতেছি। হ্যাঁ, লিভারটা, এই যে আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
আপনি কি দেখতে চান বাচ্চা লিভার? তাহলে আপনি একটু দেখেন, এখানে দিয়ে রাখেন। হ্যাঁ, দেখেন এখানে তো কিছু পাওয়া যাবে না, একটু দেখাতে হবে, কিছু পাচ্ছি না।
না না,
তারপর মানে আমরা কি করবো, নিচ থেকে আস্তে আস্তে করে উপরে উঠবো। হ্যাঁ, এই যে উপরে উঠবো ধীরে ধীরে। হ্যাঁ, ধীরে ধীরে উঠবো, ধীরে ধীরে উপরে উঠবো, ধীরে ধীরে উপরে উঠবো, ধীরে ধীরে উঠবো, ধীরে ধীরে। এইদিকে কিছু লাগার কথা হাতে আঙ্গুলে দেখেন কিছু একটা এসে একটু ধাক্কা লাগতেছে, লাগে না এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ
নিঃশ্বাস যখন বাচ্চাটা নেয় তখন লিভারটা নিচের দিকে চলে আসে। হ্যাঁ, মানে বুকটা যখন ফোলে, যখন বুকটা ফুলবে তখন লিভারটা নিচের দিকে আসবে, তখনই হাতের সাথে আঙ্গুল ধাক্কা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যখন, ঠিক আছে, আবার যখন নিঃশ্বাস ছেড়ে দিবে, এই দেখেন পাচ্ছে না, খুব সুন্দরভাবে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি তাহলে কতটুকু লিভারটা পাইলাম, এই যে ঠিক এই বরাবর। হ্যাঁ, ঠিক এই বরাবর, এই যে এই হচ্ছে তার লিভার স্পান।
হ্যাঁ।
আমি যদি আঙ্গুল দিয়ে মাপি তাহলে মোটামুটি 2 আঙ্গুল, এই রাইট কোস্টাল মার্জিন এটাকে বলা হয়, থেকে 2 আঙ্গুল মানে 1.5, 2, 3, 3 থেকে 3.5 সেন্টিমিটার। এবং লিভারটার এজটা ধারে কিরকম, smooth border, surface smooth, non tender, মানে যে আমি ধরতেছি তো ব্যথা পাচ্ছে না, ব্যথা বলে তো কান্না করতে, মানে নন টেন্ডার, এটা ব্যথা মুক্ত। হ্যাঁ, এটা আমি দেখলাম। এদিকে স্ক্রিন, এদিকে একটা স্ক্রিন আছে। হ্যাঁ, এই যে এক আঙ্গুল দিয়ে দেখেন স্ক্রিনটা ভালো বুঝতে পারবেন। স্ক্রিন খুব ছোট স্ক্রিন। দেখি আব্বা এদিকে একটু কাজ করতো আব্বু, হ্যাঁ একটু এই
বুবু আসি না, আমি তোমার বুবু আসি, বুবু বুবু বুবু, তুমি ধরে রাখছি, এই বুবু দেখ, তোমার কিচ্ছু বলবে না।
আচ্ছা বাবা, আব্বু দেখি তোমার। আচ্ছা, এই যে লিভার যে বড়, হ্যাঁ, স্প্লিন যে বড়, এটার সামনে আমরা রক্ত দেখি। আব্বু তোমার ইয়েটা দেখি তো বাবা, ইয়েটা দেখি তো, আমরা রক্ত শূন্যতা দেখবো, রক্ত শূন্যতা আছে কিনা।
জিব্বাটা জিব্বাটা
হ্যাঁ করে জিহ্বা বের করে দাও তো।
হা করো দাও। আগলো আগলো।
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে বোনস গুলো, মানে এই হেপাটোস্প্লেনোমেগালি লিভার বড় হওয়ার অন্যতম একটা গুরুত্বপূর্ণ কারণ, যেমন Thalassaemia বা অন্যান্য সমস্যাও থাকতে পারে, সেটা আমরা দেখবো।